আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু টিক মার্ক চলে আসছে। জাস্ট টিক মার্ক আসা মানেই আপনার কয়েন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো চলুন আমরা দেখিয়েছি আজকে এই টপিকগুলো আপনি কীভাবে কমপ্লিট করবেন স্টেপ বাই স্টেপ। আপনারা যারা hamster kombat কাজ করতেছেন আপনারা সবাই জানেন এখানে কিন্তু দৈনিক 3টা টাস্ক কমপ্লিট করতে পারলে আপনি 50 লক্ষ কয়েন ফ্রিতে নিতে পারবেন। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের টাস্কগুলো আপনি কীভাবে কমপ্লিট করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ফার্স্টে আপনি এখানে ক্লিক করে দেবেন মাইন একটা ক্লিক করে দিচ্ছি আমি। জাস্ট আপনি মাইনে ক্লিক করে দিবেন। মাইনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে লিগেল একটা ক্লিক করে দিবেন। জাস্ট লিগেল একটা ক্লিক করে দিবেন। আমি লিগেলে ক্লিক করে দিলাম। লিগেলে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে লক্ষ্য করবেন, আমি যে মার্ক করে দেখিয়ে দিব আপনাদের, সেম এই লেখার উপর একটা ক্লিক করে দিতে হবে আপনাদের। আমি কিন্তু এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি এই যে দেখেন আমি মার্ক করে রেখেছি, এই লেখার উপর আপনি একটা জাস্ট ক্লিক করে দেবেন। তো দেখেন আমি এখানটা ক্লিক করে দিলাম। সম্পূর্ণটা কিন্তু আমি লাইভ করে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? দেখেন একটা কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর বাকি রয়েছে আমাদের দুইটা। তো এখন আমরা ক্লিক করে দেবো স্পেশালে। এই যে দেখেন স্পেশাল একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি স্পেশাল একটা ক্লিক করে দিলাম। স্পেশালে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এইখান থেকে সিলেক্ট করে দিতে হবে এই অপশনটা। তো জাস্ট আপনি এটা সিলেক্ট করে দিন। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এটা সিলেক্ট করে দিলাম। দেখেন অলরেডি আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি রয়েছে আমাদের আরেকটা। দেন আমরা এটাও কমপ্লিট করে নেব, সমস্যা নেই, আমরা করতে পারবো। ওরা আমাদের যেই কোশ্চেনগুলো দিচ্ছে প্রতিদিনের টাস্কগুলো আপনারা গ্রুপে জয়েন করলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আবার ক্লিক করে দিতে স্পেশালে, আপনি স্পেশাল আবার ক্লিক করে দিবেন। জাস্ট স্পেশাল ক্লিক করে দিবেন। স্পেশালে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের যেহেতু আর একটা বাকি আছে, এখানে আমরা পেয়ে যাবো নিউ কার্ড। এই নিউ কার্ড আপনি একটা ক্লিক করে দিবেন। আমি নিউ কার্ডে ক্লিক করে দিলাম। নিউ কার্ডে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে অপশনটা শো করছে, দেখেন হামস্টার ডেইলি শো। জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। দেন আমি এটা ক্লিক করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদের দিয়ে দিছে, ঠিক আছে? জাস্ট আপনারা এইভাবে কমপ্লিটগুলো করে নেবেন, ঠিক আছে? আজকের টাস্কগুলো আমরা কমপ্লিট করতে পারছি। দেন আগামীকালকে যে টাস্কগুলো আসবে টাস্কগুলো কিন্তু আপনি আমাদের গ্রুপে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা চ্যানেল রয়েছে, মাস্ট বি আপনি এগুলোতে জয়েন করে নেবেন। অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। চ্যানেল এবং গ্রুপ রয়েছে, মাস্ট বি আপনারা জয়েন করার চেষ্টা করবেন। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু।